আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম দুইশো ছিয়াত্তর ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর এবং এটা overheat temperature cooling fan system সহ। এই যে এখানে যেটা ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে ওভারহিট হলে অটোমেটিকলি গরম বাতাসটা এই ফ্যানটা বের করে দিবে। তো এটা হচ্ছে একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার, দুশো ছিয়াত্তর ডিমের একটি ফুল অটো ইনকিউবেটর। বাংলাদেশে এই যে এই সাইজের মেশিনের ভিতরে যতগুলা মেশিন আছে এটা সর্বোচ্চ উন্নত মানের কন্ট্রোলার দিয়ে তৈরি এবং এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির মেশিন এটা। তো বরাবরের মধ্যে আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি এক্স এম আঠারো ডাবল সার্কিট এবং এটা একটি মিস্ট মেকার, হিউমিডিফায়ার যেটাকে বলে, এটাও সর্বোচ্চ উন্নত মানের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এবং কাজের কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ সর্বোচ্চ উন্নত। তো এটা দুইশো ছিয়াত্তর ডিমের একশো ছিয়াত্তর সেটার, এখানে অষ্টআশি ডিমের যে চায়না যে ট্রে আছে দুইটাই ট্রে ব্যবহার করা হয়েছে। আমাদের মেশিনের ভিতরে সবকিছু ডাবল ডাবল, যেমন দুইটা লাইট, দুইটা ফ্যান। অনেকে আছে দেখবেন যে সিঙ্গেল ভাবে তৈরি করে কস্টিং কমানোর জন্য। বিশেষ করে বর্তমান অনেকে মেশিন তৈরি করতেছে দেখতেছি ভিতরে অ্যালুমিনিয়াম দিচ্ছে এবং কাস্টমারকে বোঝাচ্ছে যে এটা অ্যালুমিনিয়াম জং ধরবে না। আসলে ভিতরে এটা অ্যালুমিনিয়াম দেওয়ার জিনিস না, কারণ অ্যালুমিনিয়াম সাধারণত আমরা বাসাবাড়ি থাই গ্লাস জানালা এগুলোতে ব্যবহার করি। তো ওটা একবারের জায়গায় দুইবার মোটর যখন টার্ন করবে তখন ওটা নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আপনাদের এই মেশিনটা যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।